إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا وزير له ولا نظير له ولا مثل له ولا مثيل له، ونشهد أن سيدنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. <clears throat> وكان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب فقال: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال النبي صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুকাররম সম্মানিত হাজিরিন মাজলিস, মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের অসংখ্য শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমাবারে সবার আগে মসজিদে আসার তৌফিক দান করছেন, সেজন্য দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ।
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 আসলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'আ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। অর্থাৎ হে ঈমানদারগণ, যখন জুমার আজান হয়ে যায় তখন তোমরা দ্রুত জুমার নামাজের দিকে দৌড়াও। এজন্য আমাদের উচিত জুমাবারে জুমার আগেই, আজানের আগেই আমাদের প্রস্তুতি নিয়ে ফেলা। কারণ প্রস্তুতি যদি না নেই তাহলে আমরা দ্রুত মসজিদে আসতে পারবো না। আমাদের জীবন সব কাজেই সচল, অ্যাক্টিভ, কিন্তু আল্লাহর কাজে আমরা গাফেল এবং অলস। আজান হইলে আমাদের মসজিদে দ্রুত আসা দরকার, কিন্তু আমরা আরো কাজের দিকে যাই দ্রুত। আমরা এত বেশি অলস হয়ে গেছি যে জুমার খুতবা শুরু হয়ে যায় তারপর আমরা আসতে পারি না মসজিদে, এত ব্যস্ততা আমাদের। তো দুনিয়াকে আপনি ছাড়তেছেন না, দুনিয়া তো আপনাকে ছেড়ে দিবে। দুনিয়া ছেড়ে দেওয়ার পর আপনার আমার কি পরিণতি হবে এটা আপনি আমি একটু ভাববার, একটু চিন্তা করার সময় হয় না কারো। আল্লাহ রাব্বুল আলামিনের যে নির্দেশ যে জুমার দিন আমরা দ্রুত যাতে মসজিদে চলে আসি। আর জুমার দিন স্পেশাল ফজিলতও আছে, বারবার এগুলো আলোচনা করা হয়, কিন্তু আমলের প্রতি কারো ভ্রুক্ষেপ নেই, দুঃখ আর পরিতাপ। যাই হোক, আমি কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে একটা হাদিস পাঠ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুদাইবিয়ার সন্ধি করলেন মক্কার কাফেরদের সাথে, তখন ওদিক দিয়ে ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে নানাবিধ কূটকৌশল শুরু করলো এবং ষড়যন্ত্র শুরু করলো, যেগুলো তারা আগে থাকতেই করে আসতেছিল। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইহুদিদের সাথে খাইবারের যুদ্ধ করেন। এই খাইবারের যুদ্ধ শেষ হতে না হতেই আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমানদের সাথে দেড় লক্ষ রোমান সৈন্যের সাথে মোতার যুদ্ধ করেন। এই অষ্টম হিজরিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হুদাইবিয়া সন্ধি মক্কার কাফেরদের সাথে করছিলেন, সেই সন্ধিও তারা আবার ভঙ্গ করা শুরু করে। যুদ্ধ বন্ধ রাখার জন্য কিছু চুক্তি হয়, যে দুই দেশের মধ্যে যুদ্ধ হয় বা যে দুই দলের মধ্যে যুদ্ধ হয়, শান্তি রক্ষার জন্য কেউ কাউকে হামলা যাতে না করে সেজন্য একটা চুক্তিপত্র হয়। যেরকম কিছুদিন পূর্বে হামাসের সাথে ইসরায়েলের হয়েছে। অনুরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হুদাইবিয়া সন্ধি করছিলেন, ওইখানে অন্তত দশ বছর তারা যুদ্ধ বিগ্রহ করবে না এরকম একটা প্রতিশ্রুতি ছিল, কিন্তু তারা দুই বছরের মাথাতেই এই চুক্তি ভঙ্গ করা শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা কেন চুক্তি ভঙ্গ করলো তা জানাই জানার জন্য একজন সাহাবীকে পাঠাইলেন এবং কয়েকটা আরো বিষয় লিখে দিলেন যে তারা যদি এগুলো না মানে তাহলে আমরা মনে করব তারা তাদের সন্ধি থেকে সরে আসছে। এখন তারা কি সন্ধির উপর টিকে থাকতে চায় না সন্ধি কি ভঙ্গই করে ফেলবে পুরোদমে, সেটা জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে মক্কাতে পাঠালেন। তারা তো কোনো ক্রমেই চায় না যে সন্ধি হোক, যদিও কোনো এক চাপে পড়ে তারা সাময়িকভাবে যুদ্ধকে স্থগিত করছিল। এরপর তারা ঘোষণা দিল, না, আমরা আমাদের যে সন্ধি করছিলাম এই সন্ধিকে আমরা উইথড্র করে নিছি, আমরা সন্ধি উঠাই নিছি, এখন আবার আমাদের কি হবে, আমরা আবার পুনরায় মুসলমানদের উপর আক্রমণ করব। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাহাবায়ে কেরামকে দের এক জামাত নিয়ে, দশ হাজার সাহাবায়ে কেরামের এক জামাত নিয়ে দশে রমজান অষ্টম হিজরি মদিনা থেকে মক্কা অভিমুখে যাত্রা শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে দিলেন যে যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় গ্রহণ করবে এবং নিজ ঘরে দরজা বেঁধে ঘরের ভিতরে থাকবে অথবা কাবা শরীফের মধ্যে আশ্রয় গ্রহণ করবে, তাদের উপরে হামলা করা হবে না। এবং খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে আপনি পাহাড়ের গিরিপথ দিয়ে এক জামাতকে নিয়ে যান আর আমরা সমতল ভূমি দিয়ে আমরা যাব, যাত্রা করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে প্রবেশ করলেন, তখন মক্কার কাফেররা একটু ভীত হয়ে গেল, ভয় পেয়ে গেল। এবং তাদের যে লিডার ছিল তখন আবু সুফিয়ান, তিনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। যে মুসলমান বাহিনী কিভাবে আগাইতেছে তা পর্যবেক্ষণ করার জন্য বের হইলেন, কিন্তু সাহাবায়ে কেরামের এক দল এই আবু সুফিয়ানকে গ্রেপ্তার করে ফেললেন, ধরে ফেললেন। উনি হচ্ছেন লিডার। তো আবু সুফিয়ানকে গ্রেপ্তার করার পরে ওনার সাথে কোনো অসদাচরণ কেউ করলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম তার সাথে কোনো অসৎ লগ্ন কোনো আচরণ করে নাই। সেজন্য সে ভাবল যে আমি এত মুসলমানদের এবং মুহাম্মাদের এত বিরোধিতা করলাম, তারপরেও আমার সাথে যেহেতু কোনো খারাপ আচরণ করে নাই, এত যুদ্ধ বিগ্রহ বাঁধাইলাম, এত মুসলমানকে হত্যা করলাম, এগুলোর নেতৃত্বের একবারে ওই বদর যুদ্ধ থেকে আমারই নেতৃত্ব ছিল আবু জাহেল উতবা সাহেবাদের সাথে, তারপরে যেহেতু মুহাম্মদ আমাকে হত্যা করে নাই, তখন সেই ইসলামের এই মাধুর্যতায় দীক্ষিত হয়ে অভিভূত হয়ে এই হযরত আবু সুফিয়ানও কি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। আবু সুফিয়ান আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর ছিলেন। ওনার মেয়েকে কি করছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করছেন। ওদিক দিয়ে আবু সুফিয়ানের ছেলে আবার হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে কি হয়? শালা হয়। যাই হোক, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় প্রবেশ করলেন, তখন মক্কার কাফেররা ভীত হয়ে গেল এবং ভয় পেয়ে গেল। সেজন্য তারা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরার সাহস পেল না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এখন আমি তোমাদের সাথে কিরকম আচরণ করতে পারি, কিরকম মানে আচরণ তোমরা আমার কাছ থেকে কামনা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রস্তাবে মক্কার কাফেররা যারা চিরজীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হামলা মামলা করলো, জেল কাটাইলো, এই তারা সবাই বলল যে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে তার ভাইয়েরা যেরকম আচরণ আশা করছিল, চাইছিল, সেরকম আচরণ আপনার কাছ থেকে আমরা প্রত্যাশা করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের উপর আমাদের আমার আর কোনো প্রতিশোধ নেওয়ার কি নাই, মনোবাঞ্ছা নাই, ইচ্ছা নাই। তখন তোমরা সবাই কি আজ থেকে নিরাপদ, তোমাদের উপর কেউ আঘাত করবে না, কেউ তোমাদের প্রতি জুলুম করবে না, অত্যাচার করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন মানুষের কথা বললেন, শুধু ওরা ছাড়া আর সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। এই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি মহানুভবতা, উদারতা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে সাহাবাই কেরামকে তারা কি মক্কা থেকে নির্যাতন নিষ্পেষণ করে সব ভিটামাটি থেকে উচ্ছেদ করে দিছিল, তারা আজকে তাদের সাথে কি করলো, এই আচরণ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কাবার প্রান্তরে, কাবার ভিতরে ঢুকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে কাবার ভিতরে তিনশো ষাট মূর্তি কি আছে, কাবার ভিতরে তিনশো ষাট মূর্তি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাকে এই মূর্তির গান্দিগি থেকে, এই মূর্তির নোংরামি থেকে, এই মূর্তির কুসংস্কার থেকে পবিত্র করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কাঠ নিলেন হাতে, শুকনা কাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মূর্তির দিকে ইশারা করতেন সেই মূর্তি কি একদম ধূলিসাৎ হয়ে কি পড়ে যেত, ভেঙে চুরমার হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মূর্তির দিকেই ইশারা করতেন সেই মূর্তি কি ভেঙে চুরমার হয়ে যেত। তখন এই আয়াত নাযিল হয়ে যায়, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, যে সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। মিথ্যা তো দূরীভূত হওয়ারই বিষয়, অর্থাৎ সত্য আসছে আজকে, সত্য আসার কারণে মিথ্যা কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অষ্টম হিজরি পর্যন্ত আমরা মোটামুটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আর দুই হিজরি দুনিয়ার জিন্দেগিতে কি হায়াতে থাকবেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ইন্তেকাল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারোতম হিজরিতে কি শুরুর দিকে কি রবিউল আউয়ালে ইন্তেকাল। সেজন্য আর দুই হিজরি, এই দুই মক্কা বিজয় হওয়ার পরেও আর বিভিন্ন ষড়যন্ত্র যেগুলো আছে তারা নানাভাবে ষড়যন্ত্র কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা করবে। এরপরে আরো রয়ে গেছে হুনাইনের যুদ্ধ, এরপরে রয়ে গেছে তাবুকের যুদ্ধ, এরপরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি বিদায় হজ, এরপরে ইন্তেকাল। এই সংক্ষিপ্ত পরিসরে ইনশাআল্লাহ আলোচনা করব। এগুলো আপনাদের আমাদের নলেজে একটু রাখা দরকার। আপনি আমি কতটুকু রাখতেছি আল্লাহ তাআলাই জানে। সেজন্য শুরুর দিকেই